অথ ষষ্ঠ অধ্যায় ধূম্রলোচন বধ। দেবীর এই কথা শুনে সেই দূত ক্রোধে পরিপূর্ণ হয়ে ছুটতে ছুটতে দৈত্যরাজের কাছে এসে সমস্ত দৃষ্টান্ত এবং বৃত্তান্ত সবিস্তারে জানিয়ে দিল। দূতের মুখে সেই সংবাদ শুনে অসুররাজ ক্রুদ্ধ হয়ে দৈত্য সেনাপতি ধূম্রলোচনকে বলল, এ ধূম্রলোচন, তুমি অবিলম্বে নিজের সৈন্যদলে পরিবেশিত হয়ে সেখানে যাও এবং সেই দুষ্টাকে কেশ আকর্ষণের দ্বারা ব্যাকুলিত করে বলপূর্বক তাকে এখানে নিয়ে এসো। তাকে রক্ষা করতে যদি কেউ আসে তাহলে সে দেবতা, যক্ষ, রক্ষ, গন্ধর্ব যে কাউই হোক না কেন তাকেও তুমি অবশ্যই বধ করবে। শুম্ভর এই আদেশ পেয়ে সেই ধূম্রলোচন অসুর 60,000 অসুর সেনায় পরিবৃত হয়ে সেখান থেকে দ্রুত বেগে গমন করল দেবীর উদ্দেশ্যে। ওইখানে পৌঁছায় সে হিমাচলবাসিনী দেবীকে দেখে আরও উচ্চস্বরে সে বলল, ওরে দুষ্টা, তুই শুম্ভের কাছে চল, আর যদি তুই খুশি মনে ভালোই ভালোই আমার প্রভুর কাছে না যাস তাহলে আমি জোর করে কেশ আকর্ষণ করে তোকে নিয়ে যাব। দেবী বললেন, দৈত্যরাজ তোমাকে পাঠিয়েছে, তুমি নিজেও অতি বলবান, আর তোমার সাথে রয়েছে বিশাল সৈন্যবাহিনী। এই অবস্থায় তুমি যদি জোর করে আমাকে নিয়েই যাও, আমি আর তোমার কি করতে পারি বলো? দেবীর একথা শুনে অসুর তার দিকে ধেয়ে যাওয়া মাত্রই অম্বিকা দেবী তার হুঙ্কার শব্দর দ্বারাই তাকে ভস্মীভূত করে ফেললেন। সেই বিশাল অসুর সেনাবাহিনী ক্রোধে উন্মত্ত হয়ে জগদম্বার প্রতি তীক্ষ্ণ বাণ ও শর, শেল ও কুঠার প্রভৃতি অস্ত্র বর্ষণ করতে লাগল। এই অবস্থায় দেবীর বাহন সিংহ অতি ক্রুদ্ধ হয়ে কেশর ফুলিয়ে ভয়ঙ্কর গর্জন করে অসুর সেনার মধ্যে লাফ দিয়ে পড়লেন। অসুর সেনাদের মধ্যে কাউকে হাতের আঘাতে, বহু সেনাকে দংশনের দ্বারা এবং আরও বহু সেনাকে থাবার আঘাতে মাটিতে ফেললেন। নিজের মুখের দ্বারা আহত করে ফেললেন বহু অসুরকে, নিজের ধারালো নখ দিয়ে চিরে ফেললেন বহু অসুরকে, অনেকের পেট চিরে ফেলে বহু সেনাকে থাবার প্রভাবে শরীর থেকে মাথা দুটুকরো করে ফেললেন। কোনো অসুরের হাতগুলি, কোনো অসুরের মাথাগুলি ছিন্ন ভিন্ন করে ফেললেন। আবার কেশর ফুলিয়ে অনেকের পেটের ভেতর থেকে রক্তপান করতে লাগলেন। অত্যন্ত ক্রোধান্বিত হয়ে দেবীর বাহন সেই মহাসিংহ ক্ষণকালের মধ্যে সমস্ত অসুর দল সংহার করে ফেললেন।
শুম্ভ যখন জানতে পারল যে দেবী ভগবতী ধূম্রলোচনকে নিহত করেছেন মুহূর্তের মধ্যেই এবং দেবীর বাহন সিংহ সব অসুর সেনাদের শেষ করে দিয়েছে, তখন সে ভীষণ ক্রুদ্ধ হলো এবং রাগে তার ঠোঁট দুটো কাঁপতে আরম্ভ করলো। তখন চণ্ডমুণ্ড নামে দুই অসুর সেনাপতিকে ডেকে সে আদেশ দিল, হে চণ্ড, হে মুণ্ড, তোমরা দুজনে বহু সৈন্য নিয়ে ওখানে যাও, সেই দেবীকে চুলের মুঠি ধরে আনো, আর তা না হয়তো তাকে বেঁধে নিয়ে এসো। আর যদি কেউ এই ব্যাপারে তোমাদের মনে কোনো সন্দেহ অবস্থায় কোনো সংশয় থাকে, তবে সব সৈন্য একত্রিত হয়ে সমস্ত রকম অস্ত্র শস্ত্র নিয়ে তাকে বধ করবে। সেই দুষ্টা নিহত বা আহত হলে এবং সিংহ মৃত হলে সেই দেবী অম্বিকাকে বেঁধে তাড়াতাড়ি এইখানে নিয়ে আসো। অথ ষষ্ঠ অধ্যায় ধূম্রলোচন বধ, এখানেই বিশ্রাম।